আজকের সংবাদ। সব কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। জড়ো হওয়া বিক্ষোভকারীদের পুলিশের লাঠিপেটা। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের বিক্ষোভ। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত। কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সমন্বয়করা। রোববার আঠাশ জুলাই রাতে ডিবি অফিসে আলোচনা শেষে এক ভিডিও বার্তায় এই ঘোষণা দেন আন্দোলনের অন্যতম সমন্বয়ক নাহিদ ইসলাম। এ সময় সহিংসতা ও অনাকাঙ্ক্ষিত ঘটনার নিন্দা জানিয়েছেন, তদন্ত করে বিচারের দাবি এবং সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করে সব শিক্ষা প্রতিষ্ঠান দ্রুত খুলে দেওয়ার আহ্বান জানান তিনি। নাহিদ ইসলাম বলেন, কোটা সংস্কার আন্দোলন ও তার প্রেক্ষিতে উদ্ভূত পরিস্থিতিতে অনেকের অপ্রত্যাশিতভাবে আহত এবং নিহত হতে হয়েছে। তাছাড়া রাষ্ট্রীয় স্থাপনায় অগ্নিসংযোগ সহ নানান সহিংস ঘটনা ঘটেছে। আমরা এসব ঘটনার তীব্র নিন্দা জানাই, সুষ্ঠু তদন্ত সাপেক্ষে দ্রুত বিচারের দাবি জানাচ্ছি। তিনি বলেন, আমাদের প্রধান দাবি ছিল কোটার যৌক্তিক সংস্কার, যা ইতিমধ্যে সরকার পূরণ করেছে। এখন শিক্ষার সুষ্ঠু পরিবেশ নিশ্চিত করার লক্ষ্যে দ্রুত শিক্ষা প্রতিষ্ঠান খুলে দেওয়ার জন্য সরকারের প্রতি জোর আহ্বান জানাই। আন্দোলনের অন্যতম এই সমন্বয়ক বলেন, সার্বিক স্বার্থে আমরা এই মুহূর্ত থেকে আমরা আমাদের কর্মসূচি প্রত্যাহার করছি। এদিকে রাজধানীর মিরপুর দশ ইসিবি চত্বর, সায়েন্স ল্যাব ও ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে বেশ কয়েকজন বিক্ষোভকারীকে আটক করেছে পুলিশ। সোমবার দুপুরে তাদের আটক করা হয়। মিরপুর থানার ভারপ্রাপ্ত ওসি মুন্সি সাব্বির গণমাধ্যমকে জানান, বিক্ষোভ কর্মসূচির সময় মিরপুর দশ নম্বরের গোল চত্বর থেকে দশ জনকে আটক করা হয়েছে। এছাড়া ধানমন্ডির স্টার কাবাবের সামনে থেকে দশ জনকে আটকের কথা জানান নিউ মার্কেট জোনের সহকারী কমিশনার মোহাম্মদ রেফাতুল ইসলাম। দুপুর সাড়ে বারোটার দিকে ইসিবি চত্বরে দায়িত্বরত পুলিশের একজন কর্মকর্তা জানান, কয়েকজন বিক্ষোভকারী গলি থেকে ইট পাটকেল ছুড়ছিল। পুলিশ তাদের সরিয়ে দিয়েছে এবং কয়েকজনকে আটক করেছে। দুপুরে রাজধানীর কয়েকটি এলাকায় আইন শৃঙ্খলা রক্ষা বাহিনীর অতিরিক্ত সদস্য মোতায়েন করা হয়। বৈষম্য বিরোধী আন্দোলনের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে বিক্ষোভ কর্মসূচি ঘোষণার পর তাদের মোতায়েন করা হয়। এর আগে রবিবার রাতে গোয়েন্দা পুলিশের হেফাজতে থাকা বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের ছয় জন সমন্বয়ক এক ভিডিও বার্তায় শিক্ষার্থীদের চলমান এই কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দেন। পরে অন্য সমন্বয়কের মধ্যে কয়েকজন সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ সোমবার বিক্ষোভ কর্মসূচির ঘোষণা দিয়ে এই আন্দোলন চলমান থাকবে বলে জানান। সমন্বয়কের পক্ষ থেকে সামাজিক যোগাযোগ মাধ্যমে আজ ঢাকার আটটি স্থানে বিক্ষোভ কর্মসূচি হবে বলে জানানো হয়েছিল।
স্থানগুলো হচ্ছে সায়েন্স ল্যাব, নর্থ সাউথ বিশ্ববিদ্যালয়ের আট নম্বর গেট, প্রেস ক্লাব, উত্তরার বিএনএস সেন্টার, মিরপুর দশ, মিরপুর ইসিবি চত্বর, রামপুরা ও মহাখালী। এসব এলাকায় আজ সকাল থেকে পুলিশ মোতায়েন করতে দেখা যায়। পাশাপাশি র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়নের হেলিকপ্টারের টহলও দিতে দেখা যায়। এদিকে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল করেন শিক্ষক শিক্ষার্থীরা। আজ সোমবার বিকেলে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পক্ষ থেকে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল করেন শিক্ষক শিক্ষার্থীরা। আজ সোমবার নয় দফা দাবির পরিপ্রেক্ষিতে সামাজিক যোগাযোগ মাধ্যমে পূর্ব ঘোষিত বিক্ষোভ কর্মসূচির অংশ হিসেবে সাভারের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের বিক্ষোভ মিছিল করেছেন শিক্ষক শিক্ষার্থীরা। বিক্ষোভ মিছিল শেষে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনারের পাদদেশে সমাবেশ করেন তারা। সমাবেশ কেন্দ্রীয় সমন্বয়কের জিম্মি করে আন্দোলনের বন্ধের ঘোষণা দিতে বাধ্য করা হয়েছে এ দাবি ঘোষণা করে প্রত্যাখ্যান করে কর্মসূচি চালিয়ে যাওয়ার ঘোষণা দেওয়া হয়। এছাড়া বর্তমান পরিস্থিতির পরিপ্রেক্ষিতে জোরালোভাবে চারটি দাবির কথা উল্লেখ করেন। দাবিগুলো হলো জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থী ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম সমন্বয়ক আরিফ সোহেলের নিঃশর্ত মুক্তি, কেন্দ্রীয় সমন্বয়কের উপর নৃশংস অত্যাচারের বিচারসহ আটক ও গ্রেপ্তারকৃত দ্রুত মুক্তি, আন্দোলনের চলাকালে নিহতদের হত্যার সঙ্গে জড়িত ব্যক্তিদের দ্রুত বিচার নিশ্চিত করা এবং শিক্ষার্থীদের উপর মামলা এবং গণগ্রেপ্তার বন্ধ করা।